আমাদের বাংলাদেশের সংবিধান পরিবর্তনের বিষয়টি আপনি কিভাবে দেখছেন এবং সংবিধানের পরিবর্তনে লিখিতভাবে আপনি অংশগ্রহণ করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে কি কি পরিবর্তন আসছে? এটা আমরা আলহামদুলিল্লাহ তো বলেছি যে যেহেতু সংবিধান সংস্কারের কাজ চলমান আছে, সেখানে তারা সর্বসাধারণের মতামত গ্রহণ করার জন্য অনলাইনে যে উন্মুক্ত লিঙ্ক দিয়েছে সেখানে সাধ্য অনুযায়ী সবাই যার যার যুক্তি, যার যার বুদ্ধি অনুযায়ী, বিবেক বিবেচনা অনুযায়ী মতামতগুলো দেওয়া উচিত। আমাকে পার্সোনালি যে চিঠি তারা দিয়েছেন লিখিত মতামত গ্রহণ করবার জন্য, যেহেতু আমি দেশে ছিলাম না সেজন্য আমি আমার প্রতিনিধির মাধ্যমে আমার লিখিত মতামত পাঠিয়েছি। আর ওলামা একরাম গিয়েছেন, আরও বিভিন্ন মানুষজন গিয়েছেন। আমাদের আশা তাদের কাছে, প্রত্যাশা তাদের কাছে, এদেশের সর্বস্তরের মানুষের সাথে নানা সময়ে প্রতারণা করা হয়, সাধারণ মানুষের যে চাওয়াগুলো আছে সেগুলোকে নানাভাবে চাপিয়ে রাখা হয়, দমিয়ে রাখা হয়। এদেশের সর্বস্তরের মানুষ তারা আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে ভালোবাসে, তারা বিসমিল্লাহ দিয়ে প্রত্যেকটা কাজ করতে এদেশের বিষয়ক মানুষ পছন্দ করে। সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা এটা সংবিধানে প্রতিফলিত হবে, এটাই স্বাভাবিক। মালয়েশিয়াতে সিক্সটি ফাইভ পার্সেন্ট মাত্র মুসলমান, মাত্র পঁয়ষট্টি পার্সেন্ট। আমাদের দেশে আশি পঁচাশি পার্সেন্ট মানুষ মুসলমান বা তারও বেশি। মাত্র সিক্সটি ফাইভ পার্সেন্ট মুসলমান হওয়ার পর তাদের যদি রাষ্ট্রধর্ম, অফিসিয়াল ধর্ম সংবিধানে ইসলাম লেখা থাকে, তাহলে আমার পঁচাশি পার্সেন্ট মুসলমানের দেশে লিখতে সমস্যাটা কোথায়? এই বিষয়গুলো সাধারণের যে আকাঙ্ক্ষা আছে সেটাকে দমিয়ে রাখার চেষ্টা করার নামান্তর। এ ধরনের কোর ইস্যুগুলোতে যদি গণভোট দেওয়া হয় তাহলে সাধারণ মানুষের মতামত সুন্দরভাবে ফুটে উঠবে। কিন্তু গণভোট কখনো, বিশেষ করে সেকুলার যারা আছেন তারা কখনো গণভোটে যাওয়ার মতো সাহস তাদের নাই। তারা জানেন যে গণভোট দিলে তাদের জনগণকে দমিয়ে রাখার যে প্রচেষ্টা সেটা সফল হবে না। তো এক্ষেত্রে শুধু ইসলাম নয়, এদেশের সকল ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধ এবং এদেশের যে সমাজ এবং এদেশের যে সংস্কৃতি আছে সেটার পরিপন্থী কোনো কিছু আমাদের কোনো আইনে যেন না আসে, আমাদের নীতিতে যেন না আসে, রাষ্ট্র পরিচালনায় যেন সেরকম কোনো কিছুকে কোনোভাবে প্রশ্রয় দেওয়া না হয়। এসব বিষয়গুলোতে আমরা লিখিত আমাদের মতামত জানিয়েছি এবং আমি মনে করি এটা আমার নয়, এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, ধর্মপ্রাণ মানুষের মতামত। অনেকে এখানে একটা কথা বলেন যে মুসলমানদের ধর্মবিশ্বাস, আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস যদি লেখেন তাহলে হিন্দুরা বা অন্য ধর্মের যারা আছেন তারা এই সংবিধান পড়লে কিভাবে পড়বেন? এর উত্তর হলো যে একটা রাষ্ট্র তার বেশিরভাগ মানুষের চিন্তাধারা এটাকে যদি শ্রদ্ধা দেখানো হয়, গণতন্ত্রে যদি বেশিরভাগ মানুষের সিদ্ধান্ত অনুযায়ী রাষ্ট্র পরিচালনার কথা বলা হয়, তাহলে এটা তার সাথে পরিপন্থী কি? এটা তার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। আরও মালয়েশিয়ানদের রাষ্ট্রধর্ম ইসলাম, এর পাশাপাশি অন্যান্য ধর্মের সবার ধর্মীয় স্বাধীনতা তারা নিশ্চিত করেছে সাংবিধানিকভাবে। তাহলে সেইটা যদি তাদের একটা সুন্দর, সুষম, শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ রাষ্ট্র গঠনে অসুবিধা না হয়, আমাদের সমস্যাটা কোথায়?
পশ্চিমারা তাদের অনেক ভালো ভালো জিনিস আছে, সেগুলো আমরা গ্রহণ করতে অসুবিধা নেই, কিন্তু আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, স্বকীয়তা আছে, সেগুলোকে ধূলিসাৎ করার যে অপচেষ্টা করা হয়, এগুলো বেশিরভাগই স্বার্থের কারণে। স্বার্থান্বেষী মহল তাদের বিভিন্ন ফান্ড তহবিল খেয়ে তাদের বিভিন্ন ইজম বাস্তবায়ন করে। এবং আমরা দেখেছি যে একাত্তরেও সর্বস্তরের মুক্তিযোদ্ধারা তারা সবাই ধর্মপ্রাণ ছিলেন, আল্লাভীরু ছিলেন। হাতে গোনা ওয়ান পার্সেন্ট মানুষও হবে না যারা এর বাইরে ছিলেন, তাদের পার্সেন্টেজটা ওয়ান পার্সেন্টের কম হবে। তারা রাইফেল রেখে সেজদা লুটিয়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করে তারপর তারা জুলুম থেকে রক্ষার জন্য তারা চেষ্টা করেছেন, সংগ্রাম করেছেন। এবং রেস কোর্সের ভাষণের সর্বশেষ শব্দ ছিল ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আমরা স্বাধীনতা অর্জন করবো। আল্লাহ চেয়েছেন, কিন্তু পরবর্তীতে সংবিধানে আল্লাহর শব্দটাই রাখা হলো না। তো এই যে জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে কাজ করা, এটা অনেকদিন থেকে চলে আসছে। আমরা আশা করব যে এইবার অন্তত সংবিধান সংস্কারে সংস্কারের সময় সাধারণ মানুষের পালস বুঝে সাধারণ মানুষের যে আপনার আকাঙ্ক্ষা আছে সেটা যেন প্রতিফলিত হয়, সেটা আমাদের প্রত্যাশা হবে। তারা কতটা পারবেন বা করবেন সেটা আমরা জানি না, আমরা আমাদের চেষ্টা করেছি এবং সর্বস্তরের মানুষেরও চেষ্টা করা উচিত। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রিয় মাতৃভূমিটাকে সকল ধর্মের মানুষের জন্য নিরাপদ আবাসভূমি হিসাবে এটাকে গ্রহণ করুন। আমাদের দেশে মানুষ যতটা ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাস করেন, পৃথিবীর কোনো অঞ্চলের পশ্চিমাদেরও আসলে অত বড় গাল নেই, অত বড় তাদের সুযোগ নেই যে তারা আমাদেরকে নসিহত করবে যে ধর্মীয় সম্প্রীতি এটা সৃষ্টি করবার জন্য তোমার সংবিধানে সেকুলারিজম লিখতে হবে, কোনো প্রয়োজন নাই। আমাদের দেশে মানুষ যে পরিমাণ শান্তিপ্রিয়, অন্য ধর্মের মানুষ যেরকম এখানে সুন্দরভাবে বসবাস করতে পারে, পশ্চিমাদের পৃথিবীতেও মুসলমানরা এতটা শান্তিতে, এতটা নিরাপদে তাদের কাজকাম করতে পারে না। সো আমাদের এখানে তাদের চাপিয়ে দেওয়া বস্তা পচা, সস্তা বা অযৌক্তিক বা আমাদের এই অঞ্চলে মানুষের চিন্তাধারার সাথে যায় না, সে ধরনের বিষয় আশয়গুলোকে এখানে সংবিধানে বা আমাদের রাষ্ট্রের কোনো জায়গায় চাপিয়ে দেওয়া মোটেই যৌক্তিক হবে না। বারবার মানুষের চিন্তাধারাকে দমিয়ে রাখা, চাপিয়ে রাখার চেষ্টা, সামান্য কিছু হাতে গোনা সেকুলার তথাকথিত বুদ্ধিজীবী, তথাকথিত মিডিয়ার মানুষ, তথাকথিত এনজিও, তাদের চাপিয়ে দেওয়া জিনিসগুলোই বারবার আমাদের দেশে আমরা দেখি যে এস্টাবলিশড হয়। তারাই আমাদের সংখ্যাগরিষ্ঠ মানুষের পলিসি ঠিক করে দেয়। সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারাকে ইগনোর করে একটা রাষ্ট্র কখনো এগিয়ে যেতে পারে না। পঞ্চাশ বছর ধরে আমরা এগিয়ে যেতে পারি নাই। অতএব এবার অন্তত আমাদের সংবিধানে সে বিষয়টা যেন মাথায় রাখা হয়। সকল ধর্মের ধর্মীয় মূল্যবোধকে শ্রদ্ধা রেখে সংবিধানে আইনে কোনো ধর্মের ধর্মীয়, বাংলাদেশের মানুষের ধর্মের মানুষ, যে কোনো ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধ এবং সামাজিক মূল্যবোধ, সংস্কৃতির পরিপন্থী কোনো কিছু থাকতে পারবে না। এটা সংবিধান নিশ্চিত করতে হবে। আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস থাকলে অন্য ধর্মাবলম্বীদের অধিকার নষ্ট হবে না। শরিয়া বা আল্লাহর বিধিবিধান বা আল্লাহর প্রতি ঈমান এবং আস্থা এদেশে মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ মনে প্রাণে রাখে, সেটাকে সংবিধানে রাখলে আমি মনে করি না কোনো অসুবিধা হবে, বরং সেটা খুব ভালোভাবে বাস্তবায়ন করা সম্ভব। আল্লাহ তাআলা আমাদের দায়িত্বশীলদেরকে, তরুণদেরকে জনগণের পালস অনুযায়ী কাজ করার তৌফিক দান করুন। সংখ্যাগরিষ্ঠ মানুষ কর্তৃক, সরি, সংখ্যা খুব সংখ্যায় নগণ্য মানুষ কর্তৃক সংখ্যা সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারাকে দমন করার বা তাদেরকে তাদেরকে মিসগাইডেড করার, তাদের উপরে চাপিয়ে দেওয়ার যে চেষ্টা, যে কালচার দেশে আছে, আল্লাহ তাআলা সেই অপকালচার থেকে আমাদের সবাইকে মুক্তি দান করুন। আপনি এতদিন বিভিন্ন দেশে সফরে ছিলেন এবং সেখানে সেমিনারে অংশ নিয়েছেন, বাইরের বিভিন্ন দাওয়াতি কাজ বা সার্বিক অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাই। আলহামদুলিল্লাহ, সফর মানুষের জ্ঞান অভিজ্ঞতার জগৎকে সমৃদ্ধ করে, মানুষের দৃষ্টিভঙ্গিকে বদলে দেয়। শত শত হাজারো পৃষ্ঠা বই পড়ে মানুষ যা জানতে না পারে, সফর থেকে তার চেয়ে বেশি জানার সুযোগ তৈরি হয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে থেকেই, নবুয়তের দায়িত্ব বোঝার বুঝে পড়ার আগে থেকেই তিনি সফর করেছেন এবং তার পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবুয়তের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার পরও তিনি সফর করেছেন এবং সফরের ব্যাপারে নির্দেশনা রয়েছে কোরআন এবং সুন্নায়। যদিও কোরআনে যে পৃথিবী সফর করার নির্দেশ আল্লাহ করেছেন, কুল সিরু ফিল আরদ, কুল সিরু ফিল আরদ, বহু জায়গায় আল্লাহ তাআলা এই কথা বলেছেন, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, পৃথিবীতে ভ্রমণ করো। এখানে এই ভ্রমণ করা বলতে সাধারণ ভ্রমণের কথা বলা হয়নি। প্রত্যেকটা আয়াতে মূলত যারা আল্লাহকে স্বীকার করে না তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশালি বলেছেন যে পৃথিবীতে ভ্রমণ করে দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, আল্লাহর প্রতি অবিশ্বাসীদের পরিণাম কি হয়েছে, তার বিভিন্ন নিদর্শন পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে, গিয়ে দেখো। তো এখানে সাধারণভাবে সফর করার নির্দেশ এই আয়াতে নাই, কিন্তু কোরআন এবং সুন্নাহর আলোকে সফর করা একটা মুবাহ কাজ, জায়েজ কাজ, শিক্ষার উদ্দেশ্যে এটা জায়েজ আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, এই সফর থেকে নিশ্চয়ই আমারও আলহামদুলিল্লাহ অনেক কিছু জানার সুযোগ হয়েছে, বোঝার সুযোগ হয়েছে, উপলব্ধি করার সুযোগ হয়েছে। সেটা নিয়ে আমরা ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন একটা বই লেখার স্বপ্ন দেখছি এবং নিয়মিত যেহেতু ডায়েরি লিখেছি আমি, আশা করছি একটা বইয়ের আকার আসতে খুব বেশি সময় লাগবে না। সেখানে আমাদের বাংলা ভাষাভাষী ভাই বোনদের একটা অংশ তারা দিনকে ধরে রাখার জন্য প্রাণপণ চেষ্টা করছেন, এটা অত্যন্ত ভালো একটা জিনিস। আবার এর পাশাপাশি অনেকে আছেন যে সেখানে গিয়ে স্রোতের তালে গা ভাসিয়ে তারা ইমান আমল সব হারিয়ে ফেলছেন। একটু ভালো থাকার জন্য দুনিয়ার সামান্য জীবন, অনন্তকালের যাত্রাকে, জীবনকে তারা শেষ করে দিচ্ছেন। পরিবেশ তাদেরকে নানাভাবে গ্রাস করে ফেলছে, এই বাস্তবতাও আছে। তো যাই হোক, বিস্তারিত অভিজ্ঞতা নিয়ে আমরা ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আল্লাহ চাহেন তো বইয়ের আকারে পেশ করার চেষ্টা করব। জাযাকুমুল্লাহ খাইর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাওয়ার শরীর বিধান কি ছিল? ফরজ, সুন্নত, নফল, মুস্তাহাব নাকি মুবাহ? এবং এই আন্দোলনে যারা যায়নি তাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কিনা, যেহেতু অনেক মুসলিম ভাইরা শহীদ হয়েছে। প্রথম কথা হলো যে এটা তো শেষ হয়ে গেছে, এখন এটা বিধান জেনে লাভ কি? আর দ্বিতীয়ত কথা হলো যে এটা অবশ্যই ফরজ, ফরজে আইন ছিল না। কারণ হলো ফরজে আইন যেটাকে বলা হয় নফিরে আম, অর্থাৎ যখন ঘর থেকে বের হয়ে সবাই জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়া আবশ্যক হয়ে যায়, সেটাকে ফরজে আইন বা নফিরে আম বলা হয়। এই নফিরে আম হওয়ার যে শর্ত আছে, যে পরিস্থিতি আছে, সেটা অবশ্যই এখানে ছিল না, অর্থাৎ এটাকে ফরজে আইন হয়েছিল এটা বলা যায় না। তবে মানুষ অন্যায় এবং জুলুম এবং অত্যাচারের বিরুদ্ধে, কেউ অত্যাচারিত হচ্ছে তার পাশে দাঁড়ানো, নিজে অত্যাচারিত হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়ানো, এটা একটা ভালো কাজ, মুবাহ কাজ, সওয়াবের কাজ। এই কাজ করতে গিয়ে কেউ মারা গেলে তাকেও শাহাদাতের বিধানভুক্ত বলা হয়েছে হাদিসে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদ, কেউ নিজের জীবন রক্ষা করতে গিয়ে, অন্য হাদিসে আসছে ওয়ান কুতিলা দুনা মাজলামাতিন, কেউ জুলুম এর বিরুদ্ধে কথা বলতে গিয়ে বা জুলুমের শিকার হয়ে মারা গেলে তখন সে শাহাদাতের মর্যাদা লাভ করে। শুধুমাত্র ফরজ জিহাদের ক্ষেত্রেই শাহাদাতের মর্যাদা হয় তা কিন্তু নয়। নফল, মুস্তাহাব, আওলা, উত্তম আমল বা ফরজে কেফায়া পর্যায়ের আমল হলেও সেক্ষেত্রে মানুষ শাহাদাতের মর্যাদা লাভ করতে পারে। অতএব শাহাদাতের বিধান কোথাও প্রযোজ্য হলেই সেটা ফরজ হয়ে যাবে ব্যাপারটা সেরকম না। ফরজ হওয়ার ব্যাপারটা অনেক বড় এবং বিশাল। ফরজ তখনই হয় যখন ওলামা একরামের ফতোয়া বের হয়, সম্মিলিত ফতোয়া হয় যে হ্যাঁ এখন ফরজে আইন হয়েছে, তখন আলেম গায়রে আলেম কারোর জন্য আর সেটা থেকে কোনোভাবে দূরে থাকা জায়েজ থাকে না। তো এটা অনেক শর্ত সাপেক্ষ একটা বিষয় এবং একটা বিশেষ পরিবেশ পরিস্থিতির জন্য। কিন্তু এটাও ঠিক সেই সাথে যে জুলুমের বিরুদ্ধে কথা বলা, এটাকে উত্তম জিহাদ বলা হয়েছে, এবং জীবন বাজি রাখা এটা অবশ্যই সর্বোত্তম জিহাদের অন্তর্ভুক্ত। এবং যদি কেউ জীবন দেয়, কারোর জীবন যদি হানি হয় এভাবে, তাহলে তিনি যদি কাউকে হত্যা করতে উদ্যত ছিলেন না, কিন্তু তার উপরে জুলুম করে তাকে খুন করা হলো, তাহলে তিনি অবশ্যই শাহাদাতের মর্যাদা লাভ করবেন। আর এরকম বিপদগ্রস্ত মাজলুম মানুষের পাশে দাঁড়ানোর জন্য কে বের হলে সে আল্লাহর কাছে অবশ্যই সওয়াবের আশায় বের হয়ে থাকলে সে সওয়াব লাভ করবে।